নমস্কার, আমি সৌরভ, চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে। আজ সুপ্রিমকোর্ট দু হাজার চোদ্দো সালের টেটের উপরে একটি নির্দেশ দিল, সেই নির্দেশটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখো, সুপ্রিম কোর্ট অর্ডার দু হাজার চোদ্দো সালের টেট টেটের যে তিন হাজার দুশো উনত্রিশটি শূন্য পদ ছিল তার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিল এই তিন হাজার দুশো উনত্রিশটি শূন্য পদ ভবিষ্যতের জন্য রাখা হলো, অর্থাৎ ভবিষ্যতে যেই রিকোয়ারমেন্ট বেরোবে সেখানে এই তিন হাজার দুশো উনত্রিশটি শূন্য পদ যোগ হবে। এই ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ। আগামী কি নির্দেশ আসছে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।